সবুজের পথে বাঙালির যাত্রা। দূষণ আর জ্যামের হাতছানি থেকে অচেনা সবুজের দেশে। ক্লান্ত শহরের কোলাহল, দূষণ আর জ্যামে আটকে থাকা বাঙালির জীবন মানে যেন একটা অনন্ত ট্রাফিক সিগন্যাল। অফিস টাইমে বাস স্টপে দাঁড়িয়ে বাঙালির মনে একটাই প্রশ্ন, এই পৃথিবীটা যদি একটুখানি কম গরম হতো আর ট্রাফিক লাইটগুলো সবুজ থাকতো। কিন্তু না, সে আশা বৃথা। গলির মোড় থেকে শুরু করে বাইপাস পর্যন্ত চারদিকে শুধু গাড়ি আর গাড়ি, আর কুয়াশার বদলে গাড়ির ধোঁয়া। এ জীবনে কি মুক্তি নেই? মন চাইছে এক অচেনা সবুজের দেশে পাড়ি দিতে। একদিন অফিসের চা চক্রে এক সহকর্মী বলল, দাদা, এই শহরে আর নয়, এই উইকেন্ডে চলো না শহরের বাইরে দূরে কোথাও সবুজ প্রান্তে ঘুরে আসি। এই কথাটা শুনে মনের মধ্যে এক ঝলক আলো যেন ফুটল। কিন্তু সবুজ মানে কি বোটানিক্যাল গার্ডেন? না, আমরা ঠিক করলাম একেবারে গভীর সবুজের পথে পাড়ি দেব। যাত্রা শুরু হলো। সকাল সকাল আমরা ছাড়লাম শহর। শহরের জ্যাম পিছনে ফেলে টুকটাক গ্রাম্য পথ ধরে গাড়ি ছুটে চলল। সবুজের গালিচা বিছানো পথের ধারে বাচ্চারা খেলছে। এগুলো কি সত্যি নাকি কোনো ফিল্মের শুটিং হচ্ছে? আমার জিজ্ঞাসা শুনে হাসির রোল উঠল। গাড়ি ছুটছে আর চোখে পড়ছে ধানের ক্ষেত, সবুজ গাছের সারি, দূরের নীল আকাশ আর ছোট ছোট পাহাড়। গাড়ি ছুটছে সবুজের দেশে। গভীর গ্রামে পৌঁছে মনে হলো আমরা টাইম মেশিনে ঢুকে গেছি, যেন 30 বছর পিছিয়ে চলে এসেছি। পুকুরের ধারে বসে গ্রামের মানুষেরা বড়শি দিয়ে মাছ ধরছে আর কৃষকরা মাঠে কাজ করছে। আশেপাশের মানুষগুলো সবাই এমনভাবে আমাদের দিকে তাকাচ্ছিল যেন শহুরে পোশাকে আমরা এলিয়েন। কিন্তু মজাটা তখন হলো যখন গ্রামের এক কাকা এসে বললেন, বাবু একটু চা খাবেন? আমরা বসলাম কাকার দোকানের বেঞ্চে আর হাতে তুলে দিল একেবারে গরম গরম চা। কাকাকে জিজ্ঞেস করলাম, কাকু এখানে তো কোনো জ্যাম নেই, দূষণ নেই, কেমন লাগে? কাকার উত্তর ছিল বাঙালি ঘরানার রসিকতায় ভরা, জ্যাম তো শুধু তোমাদের শহরে হয়, এখানে জ্যাম হয় শুধু শাকসবজি আর ধানের, আর দূষণ এখানে পেট খারাপ হলেও দূষণ হয় না। গাড়ি ছুটে চলল প্রকৃতির প্রেমের পথ ধরে। দিনটা কাটল মাঠে ঘাটে ঘুরে। ধানের সুগন্ধ, মাটির সুদাগন্ধ আর পাখির ডাক আমাদের শহরের ধুলো ধোঁয়া ভুলিয়ে দিল। এক কৃষকের সাথে আলাপ করতে গিয়ে শুনলাম এখানে মানুষ সূর্যোদয় দেখে দিন শুরু করে আর পাখিদের গান শুনে ঘুমায়। আমরা ভাবলাম এরা হয়তো আমাদের মতো বিলাসিতায় নেই, কিন্তু এদের জীবনের শান্তি কি আমরা কখনো পেতে পারব?
সবুজের দেশ থেকে ফিরে আসার পালা। দিন শেষে শহরের পথে ফিরে মনে হলো, সবুজের এই যাত্রা শুধু ভ্রমণ ছিল না, ছিল এক ধাক্কা, এক শিক্ষা। প্রকৃতির সাথে জীবনের যে সহজ সম্পর্ক, সেটা আমরা হারিয়ে ফেলেছি। তাহলে কি গ্রামে চলে যাব? না, কিন্তু যেটুকু সবুজ বাঁচানো যায় সেটা তো বাঁচাই। তাই বলি, শহুরে জীবন কাটুক, তবে মন যেন সবুজ থাকে। আর জ্যাম, তার জন্য ট্রাফিক সিগন্যালের কাছে প্রার্থনা করুন, সবুজ আলো যেন চিরকাল আমাদের দিকে তাকিয়ে থাকে। শহরের ধোঁয়া, দূষণ আর জ্যামের জীবন থেকে পালিয়ে একদিনের জন্য হলেও ঘুরে আসুন সবুজে ঘেরা গ্রামের পথে। গ্রামীণ জীবনযাত্রার মজা, প্রকৃতির সোদা গন্ধ, সব মিলিয়ে আপনার ক্লান্ত জীবনে একটু হলেও হাসি আর শান্তি ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।